তা বন্ধুরা দেখো ব্যালকনির অবস্থা সে আবার আগের মতন, মানে আমি কি বলবো, ঘুম থেকে উঠেই আমি সবার আগে একবার ব্যালকনি দেখতে আসি, আর এসেই দেখছি এরকম। অনেকটা দিন পরে করেছি এরকম, মানে আমার আর ভালো লাগছে না। আমি নিয়েও আসিনি ইয়েটা, ওই তোলার যে বেলচা জিনিসটা হয় না লাল রঙের যেটাতে তুলি, সেইটা দেখো এখনও নিয়ে আসিনি। আর আমি তো জানি না, না আমি বারণ নিয়ে আসছি। সকালবেলা একবার দেখেছি আমি, দেখো পটি মটি করেও সব চলে গেছে এখান থেকে, এই যে মাটি সব ফেলেছে এখানটা, কী বলবো। বাইরের পরিবেশ খুবই সুন্দর। আজকে তো আবার সরস্বতী পুজো, মানে আগের দিনও হয়েছে, আজকেও হবে। তা সব জায়গায় কাসর ঘন্টা, ঢাক ঢোলের আওয়াজ শুনতে পাচ্ছি, সবই ভালো। আমি ভাবছি কখন আসবো। সকালবেলায় সকালবেলায় এসেই যখন আমি পাখি মানে চিন্তা করি তখনই ভাবি যে যাই গিয়ে একবার দেখি। তো আজকে আসা হয়নি, একটু আগে আমি এসেছি বারণ নিয়েই ভাবলাম যে যাই একবারই যাই, গিয়ে ঢুকবো আর দেখবো। আর করে তো না, অনেকদিন থেকে করছে না এরকম নোংরা, মাটি ফেলছে না। এবার সব মাটি এসেই তোমাদের সামনে দরজা খুলতেই দেখো এইরকম কেস, কি বলবো বলো। তো দেখো আমি নিয়েও চলে আসলাম, কিছুটা মাটিটা তুলেও দিলাম। কি করবো বলো, কিছু তো করে না। তার মধ্যে যে কত পায়রা আমাদের এখানে আসলো আর গেল তার ঠিক নেই, জানো তো। কি জানি এত দুষ্টু করে, দেখো কোথা থেকে কি কি বার করে ফেলেছে। এ দেখো এখানে এখানে গাঁদা গাছের ফুলটা দেখেছো, সব ভেঙে দিয়েছে। দেখো এগুলো তো সোজা ছিল, সব ভেঙে ভেঙে ফেলে দিয়েছে, দেখেছো তো। প্রচুর পায়রা দেখবে, এই দেখো দেখতে পাবে নাকি জানি না, এই দেখো এই দেখো সব আসছে এখানে, সব এসে এরকম করছে। আর দেখো টমেটোগুলো কিন্তু পেকে গেছে, দেখছি এই দুটো টমেটো পেকে, কারণ ফার্স্ট হয়েছিল এই টমেটো দুটোই পেকে গেছে, খুব সুন্দর লাগছে। আর এখানেরগুলো তো এখনো পাকিনি, এখনো সব আছে, এগুলো কাঁচাই আছে, জানো তো, এগুলো সব কাঁচাই আছে। যাই হোক আমার তো মানে কি বলবো, গাছের ক্ষতি যাই হোক একটাই ক্ষতি করেছে, ওই এখানকার মাটি ফেলেছে, এই দেখো এখানকার মাটি ফেলেছে, এইগুলোই ক্ষতি করেছে। এমনি গাছের অন্য কোনো ক্ষতি করেনি, কিন্তু এই ফুলটা ভেঙে দিয়েছে, এটা তো খারাপ লাগছে আমার। কারণ গাঁদা গাছের কদিন থাকবে। আর এই ফুলগুলো দেখো ভালোই আছে। এই পায়রার যা এই দেখো চা পাতার এগুলো রেখে দিয়েছিলাম, কি ভাগ্যিস যে আমি নিচে নামিয়ে রেখেছিলাম জানো তো। দাঁড়াও দেখাচ্ছি, ঠিক করে রাখতে পারছি না ফোন, আমি এর মধ্যে ঢুকিয়ে দিই, কারণ কি বলতো কোন দিন ফেলে দেবে। শুকানোর জন্য রেখেছিলাম, অনেকটাই হয়ে গেছে, তা শুকানোর জন্য ভাবলাম রাখবো। ও বাবা কি ভাগ্যিস কালকে কি মন হলো যে আমি নিচে রাখি, আমি ভাবছিলাম যে উপরে রাখি, হ্যাঁ এখন তো গরমের ভাবটা চলেই আসছে, তো শুকিয়ে যাবে, উপরে হাওয়া লেগে লেগে, নিচে আর হাওয়া কথা, উপরে যদি রাখতাম আমি মানে গোটা ব্যালকনি আমার আরও মরণ অবস্থা হয়ে যেত জানো তো। তো কেন এইগুলোকে আমি রাখি কেন বলো তো, গাছে বাবু সার দেওয়া যায়, আমি তো অন্য কিছু সার প্রয়োগ করিই না, এইগুলোই করি না, এই করেই তো আমার গাছ হচ্ছে। আর গাছে সত্যি কথা বলতে গেলে গাছে কিন্তু আমার লাভও হচ্ছে, দেখো ফলনও হচ্ছে ফুলনও হচ্ছে। সত্যি কথা বলতে গেলে এর থেকে আমি বেশি আশা করি না, যেটুকু আশা করি তা পেয়ে গেছি আমি, কারণ আমি বেশি তো করতে পারবো না, কারণ অত দেখো সার কিনায় নিয়ে এসে করা আর ভয় লাগে। সার নিয়ে এসে একরকমের ওই কীটনাশক মারা তো একদিন দিয়ে আর ভয়েই দিই না, বিষ টিস আমার কোথায় হাতে লেগে যাবে।
আর কি বলতো, ঝাড় ঝুড় দিয়ে একটু পরিষ্কার করেই নিলাম, কিছু করে না। আর সোয়েটার পরেছি। আর আমাদের এখানে না সামনেই তো ক্লাব এখানে আছে একটা, ওদিক দিয়ে পুজো। শুনতে পাচ্ছ তোমরা ঢাক ঢোলের আওয়াজ নিশ্চয়ই শুনতে পাচ্ছ। আজকে তো পুজো, মানে কালকেও পুজো হয়েছে, আজকেও পুজো। এই দেখো সকাল থেকে কিন্তু পুজো একদম ঢাক ঢোল বাজছে, কি ভালো লাগছে। সরস্বতী পুজো যেসব বাচ্চারা করছো ভালোভাবে করো। আমরা আমরা করিনি, কিন্তু স্কুলে যেতাম, কলেজে যেতাম, একটা আলাদা শাড়ি পরে একটা আলাদা আনন্দ, কি জানি খুশি কি করবে। কালকে ফটো মটো তুলেছে ছাদে দাঁড়িয়ে। আর আমি এখন রান্নাবান্নায় হাত দিতে যাব, ঘরে যাব, তাই এই ব্যালকনির ঝামেলা শেষ হলো, এবার চলো ঘরে চলো। আর তারপরে সব কাজকাম করে ছাদে কাপড় চোপড় মেলে দিয়ে চলে এসেছি। অনেকটাই কাজ কাম করার পরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। দাঁড়াও, ভাতটাকে আবার অফ করে চলে গেছিলাম, এসে আবার অন করেছিলাম, হুড়মুড়িয়ে পড়ছিলো বলে আবার অফ করে দিয়েছিলাম। মানে কি বলবো জানো তো, সবটা ভাত হয়েই গেছে। তা আমার অনেক কাজ আছে জানো তো, অনেক কাজ আছে। এই দেখো এখন না, এখনই ঝাড়তে হবে, নাহলে মুশকিল। যে জিরেগুলো আছে তিন প্যাকেট, কড়াইয়ের কড়াইয়ে রেডি করে রেখেছি। কড়াইয়ের মধ্যে একটু শুকনো কড়াতে ধুয়ে নিয়ে, এক ধুয়ে নিয়ে বলছি, একটু ভেজে নিয়ে এটাকে আমি এক্ষুনি মিক্সিতে ঘুরিয়ে নেবো। আবার কি বলতো, এই যে সব তেলের বোতলে তেল ভরবো, সাদা তেল ভরবো, এগুলো কাজ আছে। কিন্তু দেখছি ভাত যখন হয়ে গেছে তাহলে ভাতের ব্যবস্থাটা আগে করে নিই, সরিয়ে দিলাম এগুলোকে জানো তো, কারণ ভাত নাহলে গলে গেলে না খেতে ইচ্ছে করে না। আর এবার তো গরমকাল আসছে না, গরমকালে দেখবে একটু সব কিছুই ভালো, মানে মানে কি বলবো বোঝাতে পারছি না। শীতকালে যেমন গরম গরম খেতে ভালো লাগে, আর গরম আর কি বলে ভাতটা নামিয়ে নিলাম। এবার ফটাফট কি বলতো কড়াইটা করে নিয়ে যাবো, কড়াইয়ের কাজটা, কড়াই কাজ বলছি যে জিরেগুলোকে একটু গরম খোলাতে বললাম না তোমাদের, বেশি গরম তো না, একটুখানি গরম করে দিয়ে আমি অফ করে দেবো, কারণ আমি অন্য কাজ তাহলে করতে পারবো একটু পরে, তাহলে মিক্সিতে ঘুরিয়ে নেবো, কারণ একটু ঠান্ডাও করতে হবে এটাকে। আর একটু বেশি করে করি যাতে থাকে, নাহলে কি বলতো এখনও আছে, লাস্টের দিকে একটু আছে। আমি শেষ হওয়ার আগে আগে সবসময় কমপ্লিট করে রাখি, কারণ ওই শেষ হবে তখন ঝামেলা খুব মুশকিল জানো তো। তা সেই জন্য এই দেখো একটু করে করে এটা তিন প্যাকেটের জন্য নিচ্ছি জানো তো, দু প্যাকেটে হয়ে যায়, এক প্যাকেট এক্সট্রা নিচ্ছি যাতে আমার কোনো ঝামেলা না থাকে। তা ততক্ষণ এদিকে গরম হবে, এদিকে আমি তেলটা ততক্ষণ ঢেলে নেবো। আর এদিকে রান্না বান্না কী করবো, রান্না বান্না করবো ভাবছি করলা বার করে রেখেছি, করলা আলু ভাজা করবো। ওকে তো বললেও বলবে করলা সিদ্ধ, আর করলা সিদ্ধ ভালো লাগে না খেতে, ভাজা থাকলে একটু আলু টালু দিয়ে ভালো লাগে। এরকম হাত দিয়ে করছি, গরম নেই বেশি কড়াইটা জানো তো, অফ করে দেবো এক্ষুনি, মরমরে যাতে হোক সেই জন্য। করলার ভাত ভাজা করলা নিয়ে বসে পড়েছি, অনেকটাই করলা আছে, দেখি কতটা ভাজা করা যায়। ভাজা বললাম যে ভাজা করবো। আর এর মধ্যে দেখো দুটো ওলকপি আছে, আর একটু আলু দিয়ে ওলকপি দিয়ে একটা তরকারি করে দেবো। এই করতে করতেই জানো তো অনেক টাইম চলে যায়, মনে হয় যে এই দুটো দুটো রান্না, কিন্তু যে করে না সেই জানে। তার মধ্যে বাবা অনেক কিছুই আছে, অনেক কিছুতে সামলেই চলতে হয়। তা সেই সবই ব্যাপারটা। আমি এখন তাড়াতাড়ি করে কেটে করলা আলুর ভাজা চাপতে এখন অনেকটাই টাইম হয়ে যাচ্ছে, কারণ ওদিকে তেল ঢাললাম, জিরে গুঁড়ো করলাম, অনেক কিছু কাজ করার পরে চলে আসলাম। সহজ রান্না করতেও পারতাম করলা আলু ভাজা, কিন্তু এই সিদ্ধ, কিন্তু মনে হলো যেন ভাজা খেতে ইচ্ছা করছে, ভাজাটাই করলে কি খেতে পারাও যায়, আলু দিয়ে না দারুণ লাগে। আর সিদ্ধ করলে না আমার বেশি মাথা ঘুরে, এটাও একটা ব্যাপার। তা সেই জন্য কী করব, আমি এই তাড়াতাড়ি করে করলা আলুটা কেটে ভাজা চাপিয়ে দিয়ে তারপরে ওলকপি আলু দিয়ে তরকারি করবো রসা রসা করে। আর বেশি খেতে চায় না, ওর জন্য দুটোই আছে, তার সঙ্গে আলু দিয়ে দেবো, হয়ে যাবে অনেকটাই। দেখবে কতটা হয়ে যায়, তোমাদের তো সবই দেখায়। তা চলো, এতক্ষণ ধরে কেটে কুটে কেটে কুটে করলা আলু ভাজাটা চাপালাম। এবার এটা আস্তে করে দিয়ে দেবো, এটা আস্তে আস্তে করে হবে, কারণ জোরে দিলে তো ভাজা ভালো লাগবে না। আমি তো চলে যাবো ওলকপিটা কাটতে, আর প্রেশার কুকারে দিব, সেজন্য ওলকপি নিয়ে চিন্তা নাই, এইটা আগে আস্তে আস্তে হোক। আর আমি চলে যাই। আর এখানে একটু জিরেটা গুঁড়োটা রেখেছি একটুখানি বাইরে, মানে যেটা এক্সট্রা মানে আমি একটু এর মধ্যে ছিল তো খুঁটি খুঁটি রাখলাম এর মধ্যে, জানো তো। তা মশলাও তো ফ্রিজে আছে, কোনো চিন্তা না। এখন চলে যাই ওলকপিটা কেটে নিই। আর এদিকে তো করলা আলু ভাজাটা হচ্ছে, এখানে হওয়ার দিকেই আছে, এখন আস্তে আস্তেই করছে। আর এদিকে দেখো ওলকপি আর আলুটা কেটে নিয়ে চলে এসেছি। আর আমি না প্রেশার কুকারে এর আগের দিন করেছিলাম, দারুণ হয়েছিল। আগে তো সিদ্ধ করে বাইরে করতাম কড়াই, কিন্তু না, আমি এটাকে কি করবো বলতো, এর মধ্যেই মেখে চুখে চাপিয়ে দেবো। ছোটো প্রেশার কুকার তো দারুণ লাগে জানো তো, এর আগের বার করেছিলাম, দারুণ টেস্ট লেগেছিলো। সেটাই আমার মনে পড়লো যে তাহলে এভাবেই করি, মেখে চুখে বসিয়ে দিই, তাহলে তাড়াতাড়িও হয়ে যাবে আর খেতে পারবে না, আবার আস্তে দিয়ে পুড়ে যাবে জানো তো। সব দিকে একসঙ্গে করা মানে ভীষণ মুশকিল। আর দেখো একটা টমেটো নিয়ে চলে, সেটা আমার গাছের না কিন্তু কেনাই, কিন্তু কদিন পরেই হয়ে যাবে আমার গাছের থেকে। আমার গাছের থেকে যখন হবে তখন তো তোমাদেরকে দেখাবে, হয়েই গেছে, পেকে গেছে, কিন্তু আরেকটু পাকুক, কারণ নিজের গাছের তো ভালো লাগে। আর দেখো মশলাগুলো সব আমি এর মধ্যে দিয়ে দেবো। বাপরে, দেখেছো ফ্রিজ থেকে বার করা কত মুশকিল। তা মশলাপত্র দিয়ে ভালো করে যেমন মাটন যেমন করে সেম একইভাবে আমি করি জানো তো, এটা দারুণ টেস্ট লাগে। আর আদা পেঁয়াজ আদা ভাজাটা হওয়ার দিকেই আছে, তা এখন এদিকে হচ্ছে। আর আস্তে আবার দিয়ে দিলাম। আর এই দেখো সব রেডি, দেখেছো মাটন করার মতনই আমি সব কিছু দিয়ে দিয়েছি। এবার একটু তেল দিয়ে হাতা দিয়ে একটু নাড়িয়ে দিব। আর এই দেখো জলও আছে, মশলার জল এর মধ্যে আছে, দিয়ে একদম চাপিয়ে দেবো। আস্তে আস্তে নিজে নিজে হবে। এত আমি এক হাতে না ভালো করে করতে পারছি না, যাই হোক আমি না তোমাদের দেখিয়ে দেওয়ার জন্যই করলাম। ছোটো প্রেশার কুকার আর বেশি ভালো হয় ওর জন্য এতে করছি আমি, তাই এটা মেখে চোখে প্রেশারে চাপিয়ে দিতাম। দেখো ছোট্ট প্রেশার কুকারে দেখো কত সুন্দর হয়েছে। এবার কিন্তু আমি কী করবো বলবো তো, একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে দিলে দারুণ লাগবে, দারুণ লাগবে, টেস্ট একদম আলাদা। আর এর মধ্যে না ছোটো বলে না ছোটো প্যাকেট বাড়া ধামাকা, এরকম হচ্ছে ব্যাপার। এই ছোটো প্রেশার কুকারে না বেশি লাগে ভালো, কারণ বড় প্রেশার কুকারে বড় জায়গা, আর সবটা মশলার সঙ্গে আলুর সঙ্গে তরকারির সঙ্গে যে ওলকপির সঙ্গে সব মিশে গেছে, এত মানে সুন্দর না। আমি টেস্ট করে দেখলাম একটু, তো দেখতেই হয় ঝাল লবণ পড়েছে সেই জন্য। দেখো হয়ে গেছে, এবার আমি অফ করে দেবো। এবার আমি চলে যাবো টিফিন করতে। আর এই দেখো রুটি করছি, দেখেছো তো রুটি এদিকে হচ্ছে, আর এদিকে এসে গেছে এই দুষ্টুটা।
খুশি শাড়ি পরছে, দিয়ে খুশির কাছে যাচ্ছে, মানে লিপস্টিক মাখবে ওর জন্য, রুটি পুড়ে যাবে। ভালো আছো? খুশির কাছে যাচ্ছি আমি এখন, সাজুগুজু করছে এখন, দিদিকে তো দেখানোই যাবে না, একটুখানি দিদি কি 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 সাজুগুজু করছে দিদি, দিদি সাজুগুজু করছে। হ্যাঁ দিদি সাজুগুজু, বাবা দেখো কত ভালোবাসছে। ওই দেখো মেকআপ করার জন্য এসছে এমনি। আহা কি সুন্দর, ওরে বাবারে কি সুন্দর হয়ে গেছে গো সোয়েটারের ঢের দেখো।
এটা তো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এটা হয়েছে, গালটা লাল হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে তো। আ দেখেছো কত খুশি, দেখো খুশি সাজছে এদিকে আর এদিকে ঢঙ্গিটা। চল রুটি পুড়ে গেল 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 গেল, আরে দেখে গেল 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 গেল, দেখেছো তো? এসছে দেখতে, দিয়ে শাড়ি পরেছে, খুশিকে এখন দেখতেছে। সাজু সরস্বতী পুজোর জন্য যাবে না সব এই বান্ধবীদের সঙ্গে কলেজে, ওদের কলেজে, সেই জন্য এখন কিছুতে যাচ্ছে না ঘরে। দেখো মা ডাকছে, বলছে যা খেতে যাও খেতে যাও, যাবে না, চলো বাবা খেয়ে নিবা চলো। মাম দুপুর দুপুরের ভাত তো যাবে না যাবে না। আচ্ছা যাও।
আনাবো
বউ, হ্যাঁ বকবে যে বউ বউ পুতুল তো, হ্যাঁ ওরে বাবা রে, কিছুতে বাবুটা যাবে না গো।
আনাবো
খেয়ে এসো শোনা, মা মারবে যখন, কি হবে তখন তোমার? হ্যাঁ মারবে তো, আমি কি করবো বলো, ভাত খাওয়ার টাইম হয়ে গেছে তোমার দিকে। দুষ্টুমি করছে বাবা, খেয়ে আয়, দাঁড়িয়েছে ওরা দাঁড়িয়েছে, বল মাকে, মাকে বল আমি কি করবো বল, আমি জানি না, ভাত খেতে ডাকছে, চলে যা খেয়ে আয়। এ দেখো দাঁড়িয়েছে কিন্তু যাচ্ছে না দুষ্টুটা, এ দেখো দুষ্টুটা যাচ্ছে না, এ দেখো দুষ্টুটা যাচ্ছে, যা যা মারবি যা, দেখো যাবে না বলে দেখো কেমন করছে, ধরো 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 নিচে ধরো ধরো নিচে ধরো ধরো। রেডি সেডি হয়ে নিয়েছে, দেখা একটু দেখা, হাই হ্যালো কর। এই দেখো আমার সেই শাড়িটা, বড়দিনের শাড়িটা পরে নিয়েছে, চশমাটা খোল দেখি, এই দেখো দেখেছো তো? এখন কে বলবে আমি ওর মানে বোন হয়ে গেছি, কারণ আমি চুড়িদার পরে নিয়েছি আর ও শাড়ি পরে নিয়েছে। আর গোটা বিছানার অবস্থা খারাপ, মেকআপ টেকআপ ফেলে একদম অবস্থা খারাপ। তো আজকে আমি না স্নানও করিনি এখন, একদম ঘর বাড়ি পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে স্নান করবো। আর ও দেখো উপর থেকে নিজে নিজে করেছে সব, আমাকে কিচ্ছু করতে দেয়নি। আর মাহি তো কিছুতেই যাবে না, খুশির কাছে থাকবে, কারণ সাজগোজ দেখে নিয়েছে সেই জন্য। এখন ও বাইরে যাচ্ছে, ঠাকুর ঠাকুর বান্ধবীদের সঙ্গে দেখতে যাবে, তাদের কলেজে যাবে, দেখবে সবকিছু, তারপর তারপরে আসবার আমি ঘরে কাজ করে স্নান করতে চলে যাবো। দেখো বন্ধুরা দুই কাপ কিন্তু এখন চা নিয়ে বসে পড়েছি, আর আজকে কিন্তু লাল চা, এই দেখো, আর বিস্কুট দেখতেই পাচ্ছ। তো এখন আমি খাবো চা। আর কিন্তু ঠান্ডা কিন্তু একদম নেই, তাও আমি পাতলা এই নাইটিটা পরলাম, কারণ ঠান্ডা যদি লেগে যায় সেই জন্য, জানো তো সবসময় সেফটি থাকার চেষ্টা। না তোমার চাটা না, রেখে দেবো? দেখো চা খাবো আমরা এখন। তা ভাবলাম ভিডিওটা এইভাবেই শেষ করবো, কিছু করার নেই। সরস্বতী পূজার তো খুশি, খুব মজা করছে, ঠাকুর দেখতে যাচ্ছে, আবার আসছে, ড্রেস চেঞ্জ করছে, আবার যাচ্ছে, এই সব চলছে জানো তো। তা আমি কি করবো, আমার তো আর কোথাও যাওয়ার ব্যাপার না, আর কি করবো। ঠান্ডা মানে এখন অব্দি সেই ঠান্ডার মানে ভয়টা যায়নি জানো তো। একটু চাটা খেয়ে নিলাম, একটু গলাটা খসখসটা ঠিক লাগে জানো তো। তা যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এইভাবেই শেষ করে দিচ্ছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে নতুন কিছু নিয়ে আবার আসবো। তা আজকের মতন বন্ধুরা এইভাবেই শেষ করে দিলাম। আজকের মতন টাটা।